এই দুনিয়ার জমিনে
এই দুনিয়ার জমিনে
মা নামক নিয়ামত যার আছে,
মা নামক নিয়ামত যার আছে,
সেই মা নামক নিয়ামত, বাবা নামক নিয়ামত
সেই মা নামক নিয়ামত, বাবা নামক নিয়ামত
থাকতে কদর করতে হবে।
থাকতে কদর করতে হবে।
চইলে গেলে কদর করে কোনো লাভ নাই।
চলে গেলে কদর করে কোনো লাভ নাই।
আল্লাহ তাআলা তা কোরআনে হাকিমের মধ্যেও বলছেন,
আল্লাহ তাআলা তা কোরআনে হাকিমের মধ্যেও বলছেন,
وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
وقضى ربك ألا تعبدوا إياه وبالوالدين إحسانا।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
তার কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
তার কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন,
ও দুনিয়ার মুসলমান,
ও দুনিয়ার মুসলমান,
তোমার উপর নামাজ যেভাবে ফরজ করছি,
তোমার উপর নামাজ যেভাবে ফরজ করছি,
তোমার উপরে ইবাদত যেভাবে ফরজ করা হয়েছে,
তোমার উপরে ইবাদত যেভাবে ফরজ করা হয়েছে,
ততটুকু সেইভাবে তোমার উপর মা বাবার খেদমত করাও তোমার উপরে ফরজ করা হয়েছে।
সেইভাবে তোমার উপর মা বাবার খেদমত করাও তোমার উপরে ফরজ করা হয়েছে।
ইবাদত যেমন ফরজ, মা বাবার খেদমত করাও তেমন ফরজ।
ইবাদত যেমন ফরজ, মা বাবার খেদমত করাও তেমন ফরজ।
ইবাদত যদি আপনি দুনিয়ার জমিনে না করেন, আল্লাহর আদালতে আপনি আসামি হয়ে যাবেন,
ইবাদত যদি আপনি দুনিয়ার জমিনে না করেন, আল্লাহর আদালতে আপনি আসামি হয়ে যাবেন,
আল্লাহর আদালতে আসামি হইয়া দাঁড়াইবেন।
আল্লাহর আদালতে আসামি হইয়া দাঁড়াইবেন।
কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের মধ্যে উঠতে হবে।
কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের মধ্যে উঠতে হবে।
ইবাদত যেমন ফরজ, ইবাদত করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, ইবাদত করবেন না আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন।
ইবাদত ফরজ, ইবাদত করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, ইবাদত করবেন না আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন।
যেভাবে ইবাদত করা ফরজ, ততটুকু সেইভাবে মা বাবার খেদমত করাও আপনার জন্য ফরজ।
যেভাবে ইবাদত করা ফরজ, সেইভাবে মা বাবার খেদমত করাও আপনার জন্য ফরজ।
হায়াতের জমিনে
হায়াতের জমিনে
মা বাবার উপর ইহসান করতে বলছেন।
মা বাবার উপর ইহসান করতে বলছেন।
কিরকম ইহসান?
কিরকম ইহসান?
আপনার উপর আপনার সন্তান,
আপনার উপর আপনার সন্তান, আপনার মা যেভাবে ইহসান করছেন ছোট্ট বয়সে,
আপনার মা যেভাবে ইহসান করছেন ছোট্ট বয়সে, সন্তান ছোট্ট বয়সে প্রস্রাব করে দেয় বিছানায়,
সন্তান ছোট্ট বয়সে প্রস্রাব করে দেয় বিছানায়,
যেখানে প্রস্রাব করে সেইখানে মা শুয়ে সন্তানকে ভালো জায়গায় শোয়া রাখে।
যেখানে প্রস্রাব করে সেখানে মা শুয়ে সন্তানকে ভালো জায়গায় শোয়া রাখে।
আবার সন্তান যখন ভালো স্থানটার মধ্যে প্রস্রাব করে ফেলে, আবার সন্তান মা ওই প্রস্রাবের জায়গার মধ্যে সে
আবার সন্তান যখন ভালো স্থানটার মধ্যে প্রস্রাব করে ফেলে, আবার সন্তান মা ওই প্রস্রাবের জায়গার মধ্যে সে
মা বুকের উপরে নিয়ে নেয়।
মা বুকের উপরে নিয়ে নেয়।
তো ছোট্ট বয়সে মা যেমন আপনার উপর ইহসান করছেন, আল্লাহ এই কথাটাই কোরআনে হাকিমের মধ্যে বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
ছোট্ট বয়সে মা যেমন আপনার উপর ইহসান করছেন, আল্লাহ এই কথাটাই কোরআনে হাকিমের মধ্যে বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
ইহসান করতে বলছেন।
ইহসান করতে বলছেন।
কেমন ইহসান?
কেমন ইহসান?
আপনার মা বাবা যেভাবে আপনার আমার উপর ইহসান করছেন, দয়া করছেন, আপনি আপনার মার উপর সেভাবে ইহসান করতে আল্লাহ তাআলা বলছেন।
আপনার মা বাবা যেভাবে আপনার আমার উপর ইহসান করছেন, দয়া আপনি আপনার মার উপর সেভাবে ইহসান করতে আল্লাহ তাআলা বলছেন।
হায়াতের জমিনে আপনার কোনো আচরণে যেন,
হায়াতের জমিনে আপনার কোনো আচরণে যেন,
আপনার কোনো ব্যবহারে যেন মা এমন কোনো কষ্ট যেন না পায় যেন মা উফ বলে শব্দটা করে।
আপনার কোনো ব্যবহারে যেন মা এমন কোনো কষ্ট যেন না পায় যেন মা উফ বলে শব্দটা করে।
মা যদি উফ বলে যদি সন্তানের দাঁত থেকে কোনো কষ্ট পেয়ে ফেলে, তো ওই সন্তানের
মা যদি উফ বলে যদি সন্তানের দাঁত থেকে কোনো কষ্ট পেয়ে ফেলে, তো ওই সন্তানের
দুনিয়ার জিন্দিগি বরবাদ।
দুনিয়ার জিন্দেগি বরবাদ।
দুনিয়াতে কখনো সফলতার রাস্তা কখনো সন্তান খুঁজে পাবে না, যে সন্তানের ধারা মা বাবা উফ বলে শব্দটা তার জবান থেকে বের হয়ে গেছে।
দুনিয়াতে কখনো সফলতার রাস্তা কখনো সন্তান খুঁজে পাবে না। যে সন্তানের ধারা মা বাবা উফ বলে শব্দটা তার জবান থেকে বের হয়ে গেছে।
এই জন্য মা বাবার খেদমত করা,
এই জন্য মা বাবার খেদমত করা,
মা বাবার খেদমতটাকে ইবাদত মনে করা।
মা বাবার খেদমতটাকে ইবাদত মনে করা।
মা বাবা আপনার ছোট্ট বয়সে, শিশু বয়সে যেভাবে আপনার আমার উপর ইহসান করছেন, আপনার আমার উপর যেভাবে দয়া করছেন, মায়া করছেন, আপনার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় ওই আপনার মা বাবার উপর ওই রকম ইহসান করা।
মা বাবা আপনার ছোট্ট বয়সে, শিশু বয়সে যেভাবে আপনার আমার উপর ইহসান করছেন, আপনার আমার উপর যেভাবে দয়া করছেন, মায়া করছেন, আপনার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই আপনার মা বাবার উপর ওই রকম ইহসান করা।
বাধ্যকতা চলে আসছে, মা হাঁটতে পারে না, চলতে পারে না,
বাধ্যকতা চলে আসছে, মা হাঁটতে পারে না, চলতে পারে না,
এদিক সেদিক কোনো কিছুই দুনিয়ার আলো বাতাস দেখে না।
এদিক সেদিক কোনো কিছুই দুনিয়ার আলো বাতাস দেখে না।
কিন্তু মার ইচ্ছা দুনিয়ার আলো বাতাস দেখা, মার ইচ্ছা রাস্তাঘাটে হাঁটার, কিন্তু
কিন্তু মার ইচ্ছা দুনিয়ার আলো বাতাস দেখা, মার ইচ্ছা রাস্তাঘাটে হাঁটার, কিন্তু
বার্ধক্যতার কারণে মা হাঁটতে পারে না, চলতে পারে না,
বার্ধক্যতার কারণে মা হাঁটতে পারে না, চলতে পারে না,
মা ঠিক মতো পায়খানাও করতে পারে না, মা প্রস্রাবখানায় যাইতে পারে না।
মা ঠিক মতো পায়খানা করতে পারে না, মা প্রস্রাবখানায় যাইতে পারে না।
অনেক সময় মা বিছানার মধ্যে প্রস্রাব করে দেয় বার্ধক্যতার কারণে।
অনেক সময় মা বিছানার মধ্যে প্রস্রাব করে দেয় বার্ধক্যতার কারণে।
আল্লাহ তাআলা বার্ধক্যতার কারণে মা যখন বিছানায় প্রস্রাব করে ফেলে, এমন কিছু সন্তান আছে যে মা বাবার ওই বার্ধক্যতার জিনিসগুলা সহ্য করতে পারে না।
আল্লাহ তাআলা বার্ধক্যতার কারণে মা যখন বিছানায় প্রস্রাব করে ফেলে, এমন কিছু সন্তান আছে যে মা বাবার ওই বার্ধক্যতার জিনিসগুলা সহ্য করতে পারে না।
অথচ মা
অথচ মা বাবার
বাবার খেদমত কইরা
বাবার খেদমত কইরা
আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে যাওয়া যায়।
আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে যাওয়া যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
ও দুনিয়ার মানুষ, জান্নাত তালাশ করার জন্য এদিক সেদিক ছোটাফেরা করা লাগবে না।
ও দুনিয়ার মানুষ, জান্নাত তালাশ করার জন্য এদিক সেদিক ছোটাফেরা করা লাগবে না।
জান্নাত পাওয়ার জন্য
জান্নাত পাওয়ার জন্য
এদিক সেদিক ছোটাফেরা করার দরকার নাই।
এদিক সেদিক ছোটাফেরা করার দরকার নাই।
তোমার জান্নাত তোমার ঘরের মধ্যেই আছে, তোমার জান্নাত তোমার সামনে আছে।
তোমার জান্নাত তোমার ঘরের মধ্যেই আছে, তোমার জান্নাত তোমার সামনে আছে।
তুমি তোমার জান্নাতটাকে সেবা যত্ন কইরা তুমি জান্নাতটা কামায় নাও।
তুমি তোমার জান্নাতটাকে সেবা যত্ন কইরা তুমি জান্নাতটা কামায় নাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার মায়ের পায়ের তলে হইল প্রত্যেকটা সন্তানের জান্নাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার মায়ের পায়ের তলে হইল প্রত্যেকটা সন্তানের জান্নাত।
মার খেদমত করেন, বাবার খেদমত করেন, মা যদি বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, ওই সন্তানের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
মার খেদমত করেন, বাবার খেদমত করেন, মা যদি বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, ওই সন্তানের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
যদি মা এবং বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, হায়াতের জমিনে যদি সন্তানের ধারা কোনো কষ্ট আঘাত না পায়,
যদি মা এবং বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, হায়াতের জমিনে যদি সন্তানের ধারা কোনো কষ্ট আঘাত না পায়,
ছোট্ট বয়সে সন্তানকে মা যেভাবে লালন পালন করছেন, বার্ধক্যতার কারণে আপনি যদি শেষ সময়টার মধ্যে মার ওই রকম খেদমত করতে পারেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব।
বয়সে সন্তানকে মা যেভাবে লালন পালন করছেন, বার্ধক্যতার কারণে আপনি যদি শেষ সময়টার মধ্যে মার ওই রকম খেদমত করতে পারেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব।
ও দুনিয়ার মানুষ,
দুনিয়ার মানুষ,
মা হলো এমন একটা জিনিস, কোন
মা হলো এমন একটা জিনিস, কোন সন্তান
সন্তান যদি মার চেহারার দিকে একটা নজর, মায়ার নজরে যদি একটা নজর ভালো করে যদি তাকায়, সরকারে দো আলম নবী বলেন, ওই একটা নজর মার দিকে যদি নেক নজরে তাকায়, তাহলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দান করেন।
যদি মার চেহারার দিকে একটা নজর, মায়ার নজরে যদি একটা নজর ভালো করে যদি তাকায়, সরকারে দো আলম নবী বলেন, ওই একটা নজর মার দিকে যদি নেক নজরে তাকায়, তাহলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দান করেন।
আপনি যদি দুইবার নেক নজরে তাকান, দুইটা কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিবেন।
আপনি যদি দুইবার নেক নজরে তাকান, দুইটা কবুল হজের সওয়াব আপনার আমলনামায় দিবেন।
আপনি এভাবে যতবার মার চেহারার দিকে নেক নজরে তাকাবেন, আল্লাহ তাআলা ততটা কবুল হজের সওয়াব আপনার আমার আমলনামায় দান করবেন।
আপনি এইভাবে যতবার মার চেহারার দিকে নেক নজরে তাকাবেন, আল্লাহ তাআলা ততটা কবুল হজের সওয়াব আপনার আমার আমলনামায় দান করবেন।
হুমা জান্নাতুকা ওয়া নারুকা,
হুমা জান্নাতুকা ওয়া নারুকা,
আপনার মা আপনার জন্য জান্নাত, আপনার মা আপনার জন্য জাহান্নাম।
আপনার মা আপনার জন্য জান্নাত, আপনার মা আপনার জন্য জাহান্নাম।
আপনি যদি আপনার মার খেদমত করে মাকে খুশি করতে পারেন, বাবাকে খুশি করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত।
আপনি যদি আপনার মার খেদমত করে মাকে খুশি করতে পারেন, বাবাকে খুশি করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাত।
আর যদি আপনি মাকে এবং বাবাকে যদি খুশি না করতে পারেন, তাহলে আপনার জন্য জাহান্নাম।
আর যদি আপনি মাকে এবং বাবাকে যদি খুশি না করতে পারেন, তাহলে আপনার জন্য জাহান্নাম।
এই জন্য মার সাথে বাবার সাথে কখনো খারাপ আচরণ না করা, মার সাথে সবসময় ভালো আচরণ করা, মার উপর ইহসান করা, মার উপর দয়া করা।
এই জন্য মার সাথে বাবার সাথে কখনো খারাপ আচরণ না করা, মার সাথে সবসময় ভালো আচরণ করা, মার উপর ইহসান করা, মার উপর দয়া করা।
যেইভাবে ছোট্ট বয়সে আপনার উপর আপনার মা বাবা দয়া করছেন, বাবা এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস, আহা, বাবা সন্তানের জন্য দেখেন ঈদের দিন
যেইভাবে ছোট্ট বয়সে আপনার উপর আপনার মা বাবা দয়া করছেন, বাবা এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস, আহা, বাবা সন্তানের জন্য দেখেন ঈদের দিন
সন্তানের জন্য বাবা ছেঁড়া কাপড় পরে ঈদগার ময়দানে যায়, আর সন্তানের হাসি খুশি রাখার জন্য সন্তানের জন্য নতুন জামা কিনে এনে সন্তানকে দেয়।
সন্তানের জন্য বাবা ছেঁড়া কাপড় পরে ঈদগাহ ময়দানে যায়, আর সন্তানের হাসি খুশি রাখার জন্য সন্তানের জন্য নতুন জামা কিনে এনে সন্তানকে দেয়।
তার নামই হলো বাবা।
তার নাম হলো বাবা।
যে সন্তান খুশিতে থাকুক, আমার খুশির দরকার নাই, আমার সন্তানের খুশিতেই আমি খুশি।
যে সন্তান খুশিতে থাকুক, আমার খুশির দরকার নাই, আমার সন্তানের খুশিতেই আমি খুশি।
সন্তান এই সন্তানকে নতুন জামা কাপড় সন্তানের জন্য আনে, আর বাবা ছেঁড়া কাপড় পরে ঈদগার ময়দানে যায়।
সন্তান, এই সন্তানকে নতুন জামা কাপড় সন্তানের জন্য আনে, আর বাবা ছেঁড়া কাপড় পরে ঈদগার ময়দানে যায়।
বাবা এমন এক জিনিস, মা এমন একজন জিনিস।
বাবা এমন এক জিনিস, মা এমন একজন জিনিস।
উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে এমন একটা অদ্ভুত ঘটনা দেখেছি আমার স্বচক্ষে, এটা আপনাকে আমি বলতে চাই।
উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে এমন একটা অদ্ভুত ঘটনা দেখেছি আমার স্বচক্ষে, এটা আপনাকে আমি বলতে চাই।
আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, কি দেখছো?
আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা কি দেখছো?
আল্লাহর হাবিব আয়েশাকে বলতেছে, ও আয়েশা কি দেখছো বলো।
আল্লাহর হাবিব আয়েশাকে বলতেছে, আয়েশা কি দেখছো বলো।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
ওগো আল্লাহর নবী, আজকে একটা ঘটনা বাস্তব চোখে দেখলাম
ওগো আল্লাহর নবী, আজকে একটা ঘটনা বাস্তব চোখে দেখলাম
যে একজন মহিলা
যে একজন মহিলা
তার দুজন সন্তান নিয়ে আমার বাড়ির সামনে আসছে, দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করতেছে,
তার দুজন সন্তান নিয়ে আমার বাড়ির সামনে আসছে, দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করতেছে,
দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, খাবার নাই,
দুইটা সন্তান ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, খাবার নাই,
3 দিন যাবৎ খাবার নাকি খায় না।
3 দিন যাবৎ খাবার নাকি খায় না।
মা আয়েশা আমার কাছে খাবার চাইতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার জন্য দুইটা খেজুর এবং আমার জন্য দুইটা খেজুর নিয়ে বসে আছি।
মা আয়েশা আমার কাছে খাবার চাইতেছে, আল্লাহর হাবিব, আমি আপনার জন্য দুইটা খেজুর এবং আমার জন্য দুইটা খেজুর নিয়ে বসে আছি ইফতার করার মুহূর্তে।
ইফতার করার মুহূর্তে যখন আমি বসে রই,
ইফতার করার মুহূর্তে যখন আমি বসে রই,
ওই মহিলা তার সন্তান দুইটা নিয়ে আমার দরজার সামনে আসেন।
ওই মহিলা তার সন্তান দুইটা নিয়ে আমার দরজার সামনে আসেন।
আমার দরজার সামনে আইসা আমাকে বলতেছেন,
আমার দরজার সামনে আইসা আমাকে বলতেছেন,
আমি আজ 3 দিন যাবৎ
আমি আজ 3 দিন যাবৎ
কোনো খাবার খাই না, আমার সন্তানরা অনাহারে আছে, আমাকে কিছু খাবার দেন, আল্লাহর হস্তে কিছু খাবার দেন, আল্লাহ আপনার উপর রাজি খুশি হয়ে যাবে।
কোনো খাবার খাই না, আমার সন্তানরা অনাহারে আছে, আমাকে কিছু খাবার দেন, আল্লাহর রাস্তে কিছু খাবার দেন, আল্লাহ আপনার উপর রাজি খুশি হয়ে যাবে।
মহিলা যেই মাত্র আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খাবার চাইলেন,
মহিলা যেই মাত্র আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খাবার চাইলেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার পূর্ব মুহূর্তে দুইটা খেজুর নিয়ে বসে আছেন এবং দুইটা খেজুর আল্লাহর নবীর জন্য রেখে দিয়েছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতার পূর্ব মুহূর্তে দুইটা খেজুর নিয়ে বসে আছেন এবং দুইটা খেজুর আল্লাহর নবীর জন্য রেখে দিয়েছেন।
ইফতারের পূর্ব মুহূর্তে যখন আয়েশা, ওই বৃদ্ধ মহিলা আয়েশা বলতেছে, ক্ষুধার জন্য আমাকে কিছু খাবার দেন, আজ 3 দিন যাবত অনাহারে আমার সন্তান অনাহারে আছে।
ইফতারের পূর্ব মুহূর্তে যখন আয়েশা, ওই বৃদ্ধ মহিলা আয়েশা বলতেছে, ক্ষুধার জন্য আমাকে কিছু খাবার দেন, আজ 3 দিন যাবত অনাহারে আমার সন্তান অনাহারে আছে।
তার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়া লেগে গেলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়া লেগে গেলেন।
তার ইফতারের যে দুইটা খেজুর, ওই দুইটা খেজুর ওই মহিলাকে দিয়ে দিলেন।
তার ইফতারের যে দুইটা খেজুর, ওই দুইটা খেজুর ওই মহিলাকে দিয়ে দিলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি পানি দিয়ে ইফতার করব, কিন্তু এই মহিলা আজ 3 দিন যাবৎ ইফতার করে না, আজ 3 দিন যাবৎ খাবার খায় না।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি পানি দিয়ে ইফতার করব, কিন্তু এই মহিলা আজ 3 দিন যাবৎ ইফতার করে না, আজ 3 দিন যাবৎ খাবার খায় না।
আমার এই খাবারটা ওই মহিলাকে দিয়ে দেই, আমি না হয় পানি দিয়া ইফতার করে ফেলি।
আমার এই খাবারটা ওই মহিলাকে দিয়ে দেই, আমি না হয় পানি দিয়া ইফতার করে ফেলি।
দেখেন মা এই দুইটা খেজুর নিয়া দুই সন্তান গড়াগড়ি লাগতেছে ক্ষুধার যন্ত্রণায়।
দেখেন মা এই দুইটা খেজুর নিয়া দুই সন্তান গড়াগড়ি লাগতেছে ক্ষুধার যন্ত্রণায়।
তো মা এই দুইটা খেজুর নিয়া দুই সন্তানকে দিলেন।
তো মা এই দুইটা খেজুর নিয়া দুই সন্তানকে দিলেন।
দুই সন্তান বলতেছে, মা আমরা দুই ভাইকে দুইটা খেজুর দিয়ে দিলেন, কিন্তু আপনি তো ক্ষুধার্ত, আপনিও তো অনেকদিন যাবৎ খাবার খান নাই, আজকে 3-4 দিন যাবৎ আপনিও তো অনাহারে আছেন, তাহলে আপনিও আমাদের কাছ থেকে একটা খেজুর খান।
দুই সন্তান বলতেছে, মা আমরা দুই ভাইকে দুইটা খেজুর দিয়ে দিলেন, কিন্তু আপনি তো ক্ষুধার্ত, আপনিও তো অনেকদিন যাবৎ খাবার খান নাই, আজকে 3-4 দিন যাবৎ আপনিও তো অনাহারে আছেন, তাহলে আপনিও আমাদের কাছ থেকে একটা খেজুর খান।
আহা, মা এমন একটা জিনিস, বলতেছে, বাবা আমার ক্ষুধা নাই, তোমরা খাইলেই আমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, তোমরা খাও, তোমরা খাইলেই আমার ক্ষুধার জ্বালা মিটে যাবে।
আহা, মা এমন একটা জিনিস, বলতেছে, বাবা আমার ক্ষুধা নাই, তোমরা খাইলেই আমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, তোমরা খাও, তোমরা খাইলেই আমার ক্ষুধার জ্বালা মিটে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা না খাইয়া সন্তানকে খাওয়ায়, তার নাম হলো মা।
মা না খাইয়া সন্তানকে খাওয়ায়, তার নাম হলো মা।
বাবা এমন একটা জিনিস, নিজে না পড়ে সন্তানকে পড়ায়, সেটাই হলো বাবা।
বাবা এমন একটা জিনিস, নিজে না পড়ে সন্তানকে পড়ায়, সেটাই হলো বাবা।
আর আজকে আমাদের সন্তানেরা মা এবং বাবাকে ওই নজরে দেখি না, ওই ভালোবাসার চোখে দেখি না।
আর আজকে আমাদের সন্তানেরা মা এবং বাবাকে ওই নজরে দেখি না, ওই ভালোবাসার চোখে দেখি না।
এই জন্য নেক সন্তান হলো সদকায়ে জারিয়া।
এই জন্য নেক সন্তান হলো সদকায়ে জারিয়া।
নেক সন্তান সদকায়ে জারিয়া।
নেক সন্তান সদকায়ে জারিয়া।
আপনি দুনিয়ার জিন্দেগিতে এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যাবেন, যে সন্তান দ্বারা আপনার দুনিয়া এবং আখিরাতে আপনার জন্য কল্যাণকর হয়।
আপনি দুনিয়ার জিন্দেগিতে এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যাবেন, যে সন্তান দ্বারা আপনার দুনিয়া এবং আখিরাতে আপনার জন্য কল্যাণকর হয়।
এমন কোন সন্তান দুনিয়াতে রেখে যাইবেন না, যে সন্তানের কারণে দুনিয়া এবং আখিরাতে আপনার জাহান্নামের আগুনের কারণ হয়।
এমন কোন সন্তান দুনিয়াতে রেখে যাইবেন না যে সন্তানের কারণে দুনিয়া এবং আখিরাতে আপনার জাহান্নামের আগুনের কারণ হয়।
কারণ সন্তান
কারণ সন্তান
নেক সন্তান সদকায়ে জারিয়া।
নেক সন্তান সদকায়ে জারিয়া।
এই নেক সন্তান সদকায়ে জারিয়া, এই হাদিস বুঝাইতে যায়া শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াকিয়া লেখছেন, তার বর্ণনা করলেন যে নেক সন্তান যে সদকায়ে জারিয়া, এটার একটা বর্ণনা করলেন শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি।
এই নেক সন্তান সদকায়ে জারিয়া, এই হাদিস বুঝাইতে যায়া শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াকিয়া লিখছেন, তার বর্ণনা করলেন যে নেক সন্তান যে সদকায়ে জারিয়া, এটার একটা বর্ণনা করলেন। শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, ওই শেখ জাকারিয়া যিনি আল্লাহর হাবিবের রওজার সামনে বুখারীর দরস দিয়েছেন, শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, ওই শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি যিনি মুহাজিরে মক্কি মাদানী হয়েছেন, যিনি শেখ আরব ইবনে আযম হয়েছেন, ওই শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ওয়াকিয়া বর্ণনা করলেন যে এক আল্লাহর ওলি
ওই শেখ জাকারিয়া যিনি আল্লাহর হাবিবের রওজার সামনে বুখারীর দরস দিয়েছেন, শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ওই শেখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি যিনি মুহাজিরে মক্কি মাদানী হয়েছেন, যিনি শায়েখ আরব ইবনে আজম হয়েছেন, ওই শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ওয়াকিয়া বর্ণনা করলেন যে এক আল্লাহর ওলি এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন ওই কবরস্থানের সামনে কিছু কবর দেখা আল্লাহর ওলি দাঁড়ায় গেলেন।
কবরের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন ওই কবরস্থানের সামনে কিছু কবর দেখা আল্লাহর ওলি দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া ওই কবর জিয়ারত করলেন।
দাঁড়ায়া ওই কবর জিয়ারত করলেন। ওই কবরটা জিয়ারত করলেন।
ওই কবরটা জিয়ারত করলেন।
কবরটা জিয়ারত করার পর তিনি বাসায় চলে গেছেন।
কবরটা জিয়ারত করার পর তিনি বাসায় চলে গেছেন।
বাসায় চলে যাওয়ার পর তিনি রাতের বেলা ঘুমাইছেন।
বাসায় চলে যাওয়ার পর তিনি রাতের বেলা ঘুমাইছেন।
রাতের বেলা ঘুমানোর পর স্বপ্নের যুগে দেখে ওই কবরস্থানের মধ্যে সমস্ত
রাতের বেলা ঘুমানোর পর স্বপ্নের যুগে দেখে ওই কবরস্থানের মধ্যে সমস্ত
কবরবাসীগুলা নেক সওয়াব নেওয়ার জন্য একজন ফেরেশতা এরকম টুবলা বানায়া বানায়া নেক বিতরণ করতেছে।
কবরবাসীগুলা নেক সওয়াব নেওয়ার জন্য একজন ফেরেশতা এরকম টুকরা বানায়া বানায়া নেক বিতরণ করতেছে।
সকলেই নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরে রয়েছেন, কিন্তু একজন মহিলা সে তার কবরের পাশে বসে আছেন।
সকলেই নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরে রয়েছেন, কিন্তু একজন মহিলা সে তার কবরের পাশে বসে আছেন।
অন্যরা যেমন নেক নেওয়ার জন্য হাউমাউ করতেছে, একটা নেকের আশায় হাউমাউ করতেছে, সবাই সিরিয়াল ধরে নেক নিতেছেন, কিন্তু ওই মহিলা তার কবরের পাশেই বসে আছেন, তার কোনো হয়রানি নাই, পেরেশানি নাই, চিন্তা নাই।
অন্যরা যেমন নেক নেওয়ার জন্য হাউমাউ করতেছে, একটা নেকের আশায় হাউমাউ করতেছে, সবাই সিরিয়াল ধরে নেক নিতেছেন, কিন্তু ওই মহিলা তার কবরের পাশেই বসে আছেন, তার কোনো হয়রানি নাই, পেরেশানি নাই, চিন্তা নাই।
তো শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বললেন, আহ, এইটা কেমন?
তো শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বললেন, এইটা কেমন?
সকলেই নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরে রইলেন, কিন্তু এই মহিলা নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরলেন না, বসে আছেন, কারণটা কি?
সকলেই নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরে রইলেন, কিন্তু এই মহিলা নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরলেন না, বসে আছেন, কারণটা কি?
তখন শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার কাছে যা বসলেন, বৈশা বলতেছেন, হে মহিলা, সকলেই নেক নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছে, তোমার কি নেক লাগবে না?
তখন শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলার কাছে যা বসলেন, বৈশা বলতেছেন, হে মহিলা, সকলেই নেক নেওয়ার জন্য তাড়াহুড়া করতেছে, তোমার কি নেক লাগবে না?
তুমি কি নেক নিবা না?
তুমি কি নেক নিবা না?
তখন শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর ওলি
তখন শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর ওলি
বলতেছেন, দেখো বাবা, এখানে যারা এই নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরছে, সকলের নেক দেওয়ার পর আমার বাগে, আমার বন্টনে যা আছে, আমার বন্টনের ভাগটা আমার কাছে দিয়া যাবে।
বলতেছেন, দেখো বাবা, এখানে যারা এই নেক নেওয়ার জন্য সিরিয়াল ধরছে, সকলের নেক দেওয়ার পর আমার ভাগে, আমার বন্টনে যা আছে, আমার বন্টনের ভাগটা আমার কাছে দিয়া যাবে।
আমার এত পেরেশানি টেনশন চিন্তা করার দরকার নাই, কারণ আমার কবরের মধ্যে প্রতিনিয়ত নেক অটোমেটিক জমা হইতেছে।
আমার এত পেরেশানি টেনশন চিন্তা করার দরকার নাই, কারণ আমার কবরের মধ্যে প্রতিনিয়ত নেক অটোমেটিক জমা হইতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে আমার কবরের মধ্যে নেক সর্ব অবস্থায় আসতেছে।
যে আমার কবরের মধ্যে নেক সর্ব অবস্থায় আসতেছে।
তখন আল্লাহর ওলি তো পেরেশান হয়ে গেলেন, কিভাবে আপনার নেক নেক জমা হইতেছে আপনার কবরে, আপনি যদি আমাকে খোলাসা করে না বলেন কিভাবে বুঝবো?
তখন আল্লাহর ওলি তো পেরেশান হয়ে গেলেন, কিভাবে আপনার নেক নেক জমা হইতেছে আপনার কবরে, আপনি যদি আমাকে খোলাসা করে না বলেন কিভাবে বুঝবো?
তখন ওই মহিলা বলতেছে, দেখো বাবা, দুনিয়ার জমিনে আমি আমার একটা সন্তান দিয়েছেন আল্লাহ তাআলা, আর এই একটা সন্তানকে আমি আলেম বানাইছি, আর এই একটা সন্তানকে হাফেজ বানাইছি।
তখন ওই মহিলা বলতেছে, দেখো দুনিয়ার জমিনে আমি আমার একটা সন্তান দিয়েছেন আল্লাহ তাআলা, আর এই একটা সন্তানকে আমি আলেম বানাইছি, আর এই একটা সন্তানকে হাফেজ বানাইছি।
আমি মারা যাওয়ার পর থেকে আমার সন্তান যখনই ভালো ইবাদত করে, যখন কোরআন তেলাওয়াত করে, যখন নামাজ আদায় করে, তখন আমার সন্তানের নেক আমলগুলা আমার কবরের মধ্যে জমা হইতে থাকে।
আমি মারা যাওয়ার পর থেকে আমার সন্তান যখনই ভালো ইবাদত করে, যখন কোরআন তেলাওয়াত করে, যখন নামাজ আদায় করে, তখন আমার সন্তানের নেক আমলগুলা আমার কবরের মধ্যে জমা হইতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে আমার সন্তানের প্রত্যেকটা নেক আমার কবরে আইসা জমা হইতে থাকে।
আমার সন্তানের প্রত্যেকটা নেক আমার কবরে আইসা জমা হইতে থাকে।
এই জন্য আমার নেক অন্য অন্যদের মতো নেওয়ার জন্য হায়ুতাশ, পেরেশানি, টেনশন চিন্তা করার দরকার নাই।
এই জন্য আমার নেক অন্য অন্যদের মতো নেওয়ার জন্য হাইতাস, পেরেশানি, টেনশন চিন্তা করার দরকার নাই।
কারণ আমার নেকগুলা আমার সন্তানরা যে নেকগুলা দুনিয়াতে করতেছে সেই নেকগুলা আমার কবরের মধ্যে আসতেছে।
কারণ আমার নেক গুলা আমার সন্তানরা যে নেকগুলা দুনিয়াতে করতেছে সেই নেকগুলা আমার কবরের মধ্যে আসতেছে।
তো আল্লাহর ওলি
তো আল্লাহর ওলি
বলতেছেন আপনার ওই সন্তানের কোথায় বাড়ি, কোথায় ঘর, আপনি আমাকে ওই আপনার সন্তানের ঠিকানাটা আপনি আমাকে বলেন।
বলতেছেন আপনার ওই সন্তানের কোথায় বাড়ি, কোথায় ঘর, আপনি আমাকে ওই আপনার সন্তানের ঠিকানাটা আপনি আমাকে বলেন।
তখন ওই স্বপ্নের মধ্যেই মহিলা ওই সন্তানকে ওই সন্তানের ঠিকানা দিলেন, ওই অমুক জায়গায় অমুক বাড়ি অমুকখানে একটা দোকান, ওই দোকানটা আমার ছেলের।
তখন ওই স্বপ্নের মধ্যেই মহিলা ওই সন্তানকে ওই সন্তানের ঠিকানা দিলেন, ওই অমুক জায়গায় অমুক বাড়ি অমুকখানে একটা দোকান, ওই দোকানটা আমার ছেলের।
তো ওই
তো ওই
মহিলার কথা অনুযায়ী আল্লাহর ওলি পরের দিন স্বপ্ন ভাঙ্গার
মহিলার কথা অনুযায়ী আল্লাহর ওলি পরের দিন স্বপ্ন ভাঙ্গার পর
পর ওই মহিলার কথা অনুযায়ী স্বপ্নের যুগে যেভাবে তাকে যেভাবে অ্যাড্রেস দিয়েছেন ওই অ্যাড্রেস অনুযায়ী ওই জায়গায় চলে গেলেন।
ওই মহিলার কথা অনুযায়ী স্বপ্নের যুগে যেভাবে তাকে যেভাবে অ্যাড্রেস দিয়েছেন ওই অ্যাড্রেস অনুযায়ী ওই জায়গায় চলে গেলেন।
ওই জায়গায় চলে যাওয়ার পর এক লোককে জিজ্ঞাসা করতেছে, অমুক জায়গায় অমুকের ছেলে কোথায় বাড়ি, কোথায় ঘর, ওনার দোকান কোনটা আমাকে একটু চিনাইয়া দেন।
ওই জায়গায় চলে যাওয়ার পর এক লোককে জিজ্ঞাসা করতেছে, অমুক জায়গায় অমুকের ছেলে কোথায় বাড়ি, কোথায় ঘর, ওনার দোকান কোনটা আমাকে একটু চিনাইয়া দেন।
যখন এই কথা বললেন, এই কথা বলার পর সন্তানের একটা দোকানের মধ্যে একটা ছেলে কোরআন তেলাওয়াত করতেছে।
যখন এই কথা বললেন, এই কথা বলার পর সন্তানের একটা দোকানের মধ্যে একটা ছেলে কোরআন তেলাওয়াত করতেছে।
একজন লোক ডাইকা বলতেছে, দেখেন আপনি যেইভাবে বলছেন সেইভাবে ওই মহিলার সন্তান হলো ওই যে দোকানটার মধ্যে একজন দাড়ি টুপিওয়ালা বসে আছে, কোরআন তেলাওয়াত করতেছে, সেটাই হলো ওই মহিলার সন্তান।
একজন লোক ডাইকা বলতেছে, দেখেন আপনি যেইভাবে বলছেন সেইভাবে ওই মহিলার সন্তান হলো ওই যে দোকানটার মধ্যে একজন দাড়ি টুপিওয়ালা বসে আছে, কোরআন তেলাওয়াত করতেছে, সেটাই হলো ওই মহিলার সন্তান।
আল্লাহর ওলি যায়া জিজ্ঞাসা করতেছেন, তোমার নাম কি অমুক, তোমার বাড়ি কি অমুক জায়গায়, তোমার মার নাম কি অমুক নাম?
আল্লাহর ওলি যায়া জিজ্ঞাসা করতেছেন, তোমার নাম কি অমুক, তোমার বাড়ি কি অমুক জায়গায়, তোমার মার নাম কি অমুক নাম?
বলতেছে জি হ্যাঁ, আমার মার নাম অমুক, আমার নাম অমুক।
জি হ্যাঁ, আমার মার নাম অমুক, আমার নাম অমুক।
তখন বলতেছে, বাবা তুমি দুনিয়ার জমিনে বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি আল্লাহর গোলামি করো, কারণ তোমার ইবাদত গুলা, তোমার ইবাদতের হিস্সাগুলা তোমার মার কবরের মধ্যে যাইতেছে।
তখন বলতেছে, বাবা তুমি দুনিয়ার জমিনে বেশি বেশি ইবাদত করো, বেশি বেশি আল্লাহর গোলামি করো, কারণ তোমার ইবাদত গুলা, তোমার ইবাদতের হিস্সাগুলা তোমার মার কবরের মধ্যে যাইতেছে।
সুবহানাল্লাহ।
এই জন্য শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা লিখতে দেয়া বর্ণনা করছেন, নেক সন্তান হলো সদকায়ে জারিয়া।
এই জন্য শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা লিখতে দেয়া বর্ণনা করছেন, নেক সন্তান হলো সদকায়ে জারিয়া।
হায়াতের জমিনে আপনি যদি একজন নেক সন্তান রাইখে যাইতে পারেন, ওই নেক সন্তান আপনার জন্য কবরে সদকায়ে জারিয়া হবে।
হায়াতের জমিনে আপনি যদি একজন নেক সন্তান রেখে যাইতে পারেন, ওই নেক সন্তান আপনার জন্য কবরে সদকায়ে জারিয়া হবে।
যতদিন পর্যন্ত আপনি ইবাদত করবে আপনার সন্তান, আপনার সন্তানের ইবাদত গুলা আপনার কবরে যাইতে থাকবে।
যতদিন পর্যন্ত আপনি ইবাদত করবে আপনার সন্তান, আপনার সন্তানের ইবাদত গুলো আপনার কবরে যাইতে থাকবে।
কমাস কম মাকে কখনো কষ্ট দিবেন না, আঘাত দিবেন না।
কমাস কম মাকে কখনো কষ্ট দিবেন না, আঘাত দিবেন না।
হায়াতের জমিনে আপনি যদি আপনার দ্বারায় মা যদি উফ শব্দটাও করে কখনো, আপনার জীবনের আমল নামা সব বরবাদ হয়ে যাবে, সবগুলা দুলিশ্বাস হয়ে যাবে।
হায়াতের জমিনে আপনি যদি আপনার দ্বারায় মা যদি উফ শব্দটাও করে কখনো, আপনার জীবনের আমলনামা সব বরবাদ হয়ে যাবে, সবগুলো দুঃশ্বাস হয়ে যাবে।
উফিওয়ালা তানহারহুমা, আপনার মা যদি, আপনার বাবা যদি আপনার কোন কথার আঘাতে, ব্যবহারের আঘাতে যদি উফ বলে শব্দটা করে, আপনার মা নাই বাবা নাই, মা চলে গেছেন বাবা চলে গেছেন,
আপনার মা যদি, আপনার বাবা যদি আপনার কথার আঘাতে, ব্যবহারের আঘাতে যদি উফ বলে শব্দটা করে, আপনার মা নাই বাবা নাই, মা চলে গেছেন বাবা চলে গেছেন,
মার বয়সী খালাকে আপনি সম্মান করেন, ইজ্জত করেন।
মার বয়সী খালাকে আপনি সম্মান করেন, ইজ্জত করেন।
আপনার বাবা নাই, আপনার বাবা চলে গেছেন, আপনি আপনার চাচাকে বাবার মতো ইজ্জত করেন, সম্মান করেন।
আপনার বাবা নাই, আপনার বাবা চলে গেছেন, আপনি আপনার চাচাকে বাবার মতো ইজ্জত করেন, সম্মান করেন।
আপনার বাবাকে যদি যে সম্মানটা দুনিয়াতে করতেন, আপনার বাবাকে যে ইজ্জতটা দুনিয়াতে করতেন, আপনার বাবা নাই, আপনি আপনার চাচাকে ওই ইজ্জতটা করলে আপনার বাবা কবর থেকে আনন্দ পাবে, খুশি হবে।
আপনার বাবাকে যদি যে সম্মানটা দুনিয়াতে করতেন, আপনার বাবাকে যে ইজ্জতটা দুনিয়াতে করতেন, আপনার বাবা নাই, আপনি আপনার চাচাকে ওই ইজ্জতটা করলে আপনার বাবা কবর থেকে আনন্দ পাবে, খুশি হবে।
এবং হায়াতের জমিনে যে আমলগুলা করবেন, প্রত্যেকটা আমল আপনার আমার বাবার কবরের মধ্যে অটোমেটিক যাইতে থাকবে।
এবং হায়াতের জমিনে যে আমলগুলা করবেন, প্রত্যেকটা আমল আপনার আমার বাবার কবরের মধ্যে অটোমেটিক যাইতে থাকবে।
আর হায়াতের জমিনের মধ্যে যদি দুনিয়ার মধ্যে সন্তান যদি গুনাহ করে, যদি কোনো গুনাহ করে, তাহলে ওই গুনাহগুলা মার কবরে বাবার কবরে যায়, আর ওই গুনার কারণে মা বাবার কবরের মধ্যে আযাব হইতে থাকে।
আর হায়াতের জমিনের মধ্যে যদি দুনিয়ার মধ্যে সন্তান যদি গুনাহ করে, যদি কোনো গুনাহ করে, তাহলে ওই গুনাহগুলা মার কবরে বাবার কবরে যায়, আর ওই গুনার কারণে মা বাবার কবরের মধ্যে আযাব হইতে থাকে।
এই জন্য বলতেছেন মুফাসসিরিন কেরাম, কমাস কম জিন্দেগিতে মাকে হায়াতের জমিনে ইজ্জত করেন নাই, সম্মান করেন নাই, মা কবরে চলে গেছে, মার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই জন্য বলতেছেন মুফাসসিরিন কেরাম, কমাস কম জিন্দেগিতে মাকে হায়াতের জমিনে ইজ্জত করেন নাই, সম্মান করেন নাই, মা কবরে চলে গেছে, মার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মার জন্য বাবার জন্য দোয়া করেন, কমাস কম গুনাহ করবেন না, কারণ আপনার গুনার হিস্সাগুলা, আপনার গুনার হিস্সাগুলা কবরে যাবে, আর আপনার মা বাবা ওই কবরের মধ্যে আযাব সহ্য করতে হবে।
মার জন্য বাবার জন্য দোয়া করেন, কমাস কম গুনাহ করবেন না, কারণ আপনার গুনার হিস্সাগুলা, আপনার গুনার হিস্সাগুলা কবরে যাবে, আর আপনার মা বাবা ওই কবরের মধ্যে আযাব সহ্য করতে হবে।
এই জন্য মাকে এবং বাবাকে কখনো কষ্ট দিব না, মাকে বাবাকে কখনো আঘাত করব না, কারণ মার ইবাদত, বাবার ইবাদত, মা বাবার খেদমত করা, বাবার খেদমত করা, মার খেদমত করা কতটা দামি।
এই জন্য মাকে এবং বাবাকে কখনো কষ্ট দিব না, মাকে বাবাকে কখনো আঘাত করব না, কারণ মার ইবাদত, বাবার ইবাদত, মা বাবার খেদমত করা, বাবার খেদমত করা, মার কতটা দামি।
ওয়াস আল করনি একজন সাহাবী, আল্লাহর রসুলকে কখনো দেখে নাই, কালিমা পড়ে মুসলমান হইছেন, কিন্তু ওয়াস আল করনি আল্লাহর নবীকে দেখার খুব ইচ্ছা, সে আল্লাহর নবীর সাথে যুদ্ধে যাইতে চায়।
ওয়াস আল করনি একজন সাহাবী, আল্লাহর রাসূলকে কখনো দেখে নাই, কালিমা পড়ে মুসলমান হইছেন, কিন্তু ওয়াস আল করনি আল্লাহর নবীকে দেখার খুব ইচ্ছা, সে আল্লাহর নবীর সাথে যুদ্ধে যাইতে চায়।
যেই মাত্র আল্লাহ নবী শুনলেন যে ওয়াস আল করনির মা অসুস্থ ঘরের মধ্যে আছে, তখন আল্লাহর হাবিব বলতেছে, হে ওয়াস আল করনি, এই মুহূর্তে আমার সাথে যুদ্ধ করার থেকেও এই মুহূর্তে তোমার কাছে তোমার মার ইবাদত যুদ্ধের থেকেও ফরজ।
যেই মাত্র আল্লাহ নবী শুনলেন যে ওয়াস আল করনির মা অসুস্থ ঘরের মধ্যে আছে, তখন আল্লাহর হাবিব বলতেছে, হে ওয়াস আল করনি, এই মুহূর্তে আমার সাথে যুদ্ধ করার থেকেও এই মুহূর্তে তোমার কাছে তোমার মার ইবাদত যুদ্ধের থেকেও ফরজ।
তুমি তোমার মার সেবা করো, মার খেদমত করো, অসুস্থ মার পায়খানা গুলা প্রস্রাব গুলা পরিষ্কার করো, তার দ্বারাই দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইতে পারবা।
তুমি তোমার মার সেবা করো, মার খেদমত করো, অসুস্থ মার পায়খানা গুলা প্রস্রাব গুলা পরিষ্কার করো, তার দ্বারাই দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইতে পারবা।
ওয়াস আল করনি ওই আল্লাহর নবীর কথাগুলা শুইনা, আল্লাহর নবীর কথাগুলা শুইনা মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই, মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই।
ওয়াস আল করনি ওই আল্লাহর নবীর কথাগুলা শুই না, আল্লাহর নবীর কথাগুলা শুই না মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই, মার খেদমত কইরা ছোট হয়ে যায় নাই।
ওয়াইস আল করনি এমন তার জবানটা দামি হইছেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম তার পয়গম্বর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই উমর, আমি মৃত্যুর পরে, আমার মৃত্যুর পর ওয়াইস আল করনি নামক একজন যুবক মদিনায় যদি আসে তাহলে তার কাছ থেকে দোয়া নিবা।
ওয়াইস আল করনি এমন তার জবানটা দামি হইছেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম তার পয়গম্বর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই উমর, আমি মৃত্যুর পরে, আমার মৃত্যুর পর ওয়াইস আল করনি নামক একজন যুবক মদিনায় যদি আসে তাহলে তার কাছ থেকে দোয়া নিবা।
কেন দোয়া নিবা?
কেন দোয়া নিবা?
কারণ ওয়াস আল করনির জবানটা এমন পাক, এমন পবিত্র হইছে, ওয়াস আল করনি আল্লাহর কাছে কিছু বলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবেন না।
কারণ ওয়াস আল করনির জবানটা এমন পাক, এমন পবিত্র হইছে, ওয়াস আল করনি আল্লাহর কাছে কিছু বলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবেন না।
তা আল্লাহ তাআলা তার জবানটা কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার দিলটাকে কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার এই 3.5 হাত বডিটাকে কিভাবে দামি বানাইছেন, একমাত্র মার খেদমত কইরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন।
আল্লাহ তাআলা তার জবানটা কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার দিলটাকে কিভাবে দামি বানাইছেন, আল্লাহ তাআলা তার এই 3.5 হাত বডিটাকে কিভাবে দামি বানাইছেন, একমাত্র মার খেদমত কইরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন।
মুহতারাম হাজিরিন, আপনার
মুহতারাম হাজিরিন।